আমাকে মেরে তোরা বিরাট ভুল করছিস। আমার ভাই যদি জানতে পারে তোরা একটাও বাঁচবি নি।
তোর ভাই যদি জানতে পারে তারপরে তো আমাদেরকে মারবে। খুব বেশি কথা বলে। ওই ফোনটা দে তো। বস, কাজ হয়ে গেছে।
फलक तू, गरज तू, बरस तू, धूप में छाँव की एहसास तू।
কে মারলো তোকে?
जीत तू, जान तू, जहान तू।
কে মারলো তোকে? কে মারলো তোকে?
তোর ভাইজানকে ফোনটা দে।
হ্যাঁ, ঠিক আছে, ভাইজানকে দিচ্ছি।
होगा इतिहास का ताज
ভাইজান, ফোন।
কি?
तू।
হ্যালো,
তোর ভাইকে তোর জঙ্গলি বন্ধু মেরেছে, উজ্জ্বল।
কি?
হ্যালো, জঙ্গলে তোমার লোকজনদের পাঠিয়ে দাও গাছ কাটার জন্য, আর আমিও আসছি আমার ভাইয়ের খুনের বদলা নিতে।
সর্দার সর্দার, আমাদের জঙ্গলে কিছু নতুন লোক ঢুকেছে।
কি? কোন দিকে?
পূর্ব দিকে।
আমার সঙ্গে কোথায় দেখাবি?
অ্যাটাক! বল উজ্জ্বল কোথায় গেছে?
আমি জানি না ভাইজান, সর্দার কোথায় গেছে।
এ উজ্জ্বল!
ভাইজান, এদের সাথে আপনাদের সম্পর্ক কি? এরা আপনাকে কি করে চিনলো?
তাহলে শোন।
হ্যালো, কে?
বনে আর কতদিন বন মানুষের মতন হয়ে থাকবি? আমার সাথে হাত মেলা, শুধু টাকার মুখ দেখতে পাবি, শুধু টাকা।
কিন্তু কিভাবে?
জঙ্গলের মাটির নিচে খনি আছে, গাছ কেটে বের করতে হবে। তোরা কি সেটা পারবি?
অবশ্যই পারবো।
ঠিক আছে, তাহলে বাকিটা পরে বলবো। বাই।
এ বন্ধু, আমাদের জঙ্গলের নিচে তো অনেক খনি আছে, তুই কি সেটা জানিস?
এটা আমি অনেক আগে থাকতেই জানি। হঠাৎ তুই এই প্রশ্ন করছিস?
আরে শহর থেকে আমাকে একজন ফোন করেছিল, ফোন করে বললো যে জঙ্গলের মাটির নিচে অনেকগুলো খনি আছে, সেই খনি বার করতে গেলে আমার জঙ্গলের গাছগুলো সব কাটতে হবে, আর তার বিনিময়ে শুধু টাকা আর টাকার মুখ দেখতে যাব। কি বলিস তুই?
আমি বেঁচে থাকতে এটা কোনোদিনই হতে দেব না, কারণ এই জঙ্গল ধ্বংস করে হাজারো পশু পাখির জীবন নিয়ে আমি খেলতে পারবো না।
দেখ বন্ধু, বোঝার চেষ্টা কর, আমরা যদি এই কাজটা করি বাকি জীবনে আর আমাদের কোনো অভাব থাকবে না, শহরে গিয়ে খুব ভালো থাকবো।
তোর কথায় আমি সম্মতি দিতে পারলাম না, তুইও এইসবের থেকে দূরেই থাক।
থাক তুই তোর আদিবাসী জীবন নেই, আমি চললাম।
বন্ধু তুই যাস না, তুই ভীষণ ভুল করছিস, শহরের জীবন ভালো নয়।
ভাইজান, তাহলে আপনার বন্ধুই আপনার ভাইকে খুন করেছে তাহলে?
হ্যাঁ।
যদি প্রাণে বাঁচতে চাস তোদের সর্দার কোথায় গেছে বল। পূর্ব জঙ্গলে।
ভাইজান, সর্দার পূর্বের জঙ্গলে আছে, খোঁজ পেয়ে গেছি।
চলো।
হ্যালো বস, হ্যাঁ, কাজ কাজ আমাদের তো ঠিকঠাকই চলছে। হ্যাঁ।
প্রত্যেক জঙ্গলের রাজা সিংহ হতে পারে, কিন্তু এই জঙ্গলের রাজা আমি। ভাগ ইধার সে।
আরে তোর মতন জঙ্গলে কত কুকুর দেখলাম, তুই আর কি করবি রে?
যে যে নিজের জীবন বাঁচাতে চাস জঙ্গল ছেড়ে পালা, কারণ আমি থাকতে এই জঙ্গলের একটা পাতাতেও হাত দিতে পারবি না তোরা।
বস, জঙ্গলে আমাদেরকে একটা জঙ্গলিতে ধরে খুব মেরেছে বস, আপনাকে তাড়াতাড়ি আসতে হবে বস।
এবার কে পালায় আমি দেখছি।
তুই আমার ভাইকে মেরেছিলি, কি করেছিল আমার ভাই বল?
তোরা আমার মাস্টার প্ল্যান কিছুই বুঝতে পারলি না রে। তোর ভাইকে তোর বন্ধু মারেনি রে, তোর ভাইকে মেরেছি আমি। আমি এই জঙ্গলে রাজ করবো বলে মেরেছি।
যা, শেষ করে দে ওদের।
আগেই বলেছিলাম তোকে, শহরের দুনিয়া ভালো নয়।
আমি খুব ভুল করেছি বন্ধু, আমাকে ক্ষমা করে দিস.
দেখ কত সুন্দর এ দুনিয়া।